সকাল থেকেই মোটের ওপর শান্তিপূর্ণভাবে দার্জিলিং লোকসভা কেন্দ্রে ভোটদান পর্ব শুরু হয়ে গিয়েছে। তৃণমূল মনোনীত প্রার্থী গোপাল লামা সাত সকালে নিজেও ভোট কেন্দ্রে নিজের ভোটদান করলেন। পাশাপাশি কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা এবার নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তিনিও ভোটদান করলেন। সমতলে বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ থেকে শুরু করে শিলিগুড়ি মেয়র গৌতম দেব, এমনকি মাটিগাড়া নকশালবাড়ি বিধায়ক আনন্দময় বর্মন তাদের নিজস্ব ভোটাধিকার সম্পূর্ণ করেছেন। এদিকে সকাল থেকেই পাহাড়ে উৎসবের মেজাজে উঠেছে গোটা পাহাড়বাসী। সকাল সকাল ভোট দিতে দেখা গেল হর্ষবর্ধন সিংলাকে। এদিন দার্জিলিং পাহাড়ের বিভিন্ন ভোটদান কেন্দ্রে বয়স্ক ভোটারদের পাশাপাশি যুব সমাজকে সংখ্যাগরিষ্ঠ মাত্রায় দেখা গেল। ভোটদান পর্বের পরে দার্জিলিংয়ের যুবকদের দাবি, পাহাড়ে পর্যাপ্ত চিকিৎসা পরিষেবা থেকে শুরু করে পড়াশোনার জন্য স্কুল কলেজ খুব কম সংখ্যক থাকায় তাদেরকে নিজস্ব বাসভূমি পাহাড় ছেড়ে অন্যত্র যেতে হয়। তাই এবারের লোকসভা নির্বাচনে তারা এমন কোনো যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে চান যাতে পাহাড়ের সমস্যার সমাধান করেন অনায়াসে। আর তাই যুব সমাজ প্রত্যেক ভোটারদেরকে এগিয়ে আসার জন্য আবেদন করেছেন। News bureau, Darjeeling.
আজকে শান্তিপূর্ণ হোক, সকলে ভালো মঙ্গল হোক, ভোট শান্তিপূর্ণ হোক, এই চাইছি। আর কি আছে, ওর মঙ্গল হোক, জয় হোক, সেই চাইছি।
কোথাও কোনো গন্ডগোলের খবর পাচ্ছেন? এখনো তো শুরু হয়নি যদিও।
না না না, একদম চাই না।
আপনি কি এই পুরো লোকসভা ঘুরবেন আজকে?
না না, পুরো তো সম্ভব নাই, যতটুকু পারি ঘুরবো।
দার্জিলিংয়ের দিকে কি আপনি যাবেন?
না না, দার্জিলিং যাবো না, দার্জিলিং আমার লোক আছে।
আচ্ছা, আপনি সমতলেই থাকবেন, ভোট দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু কার্ড নিয়ে আসতেছি ভোট।
ঠিক আছে।